যুক্তরাষ্ট্রের মেজর লিগ cricket টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচেই ব্যাট হাতে সফলতা পেয়েছিলেন shakibAlHasan। আজকে নিজেদের দ্বিতীয় ম্যাচেও ব্যাট হাতে তার এই সফলতা ধরে রাখলেন shakib. আজকে সান ফ্রান্সিসকোর বিপক্ষে 26 বল মোকাবেলা করে 35 রানের একটা কার্যকর ইনিংস খেলার পর বল হাতে ছিলেন রীতিমতো বিবর্ণ, কারণ আমরা দেখেছি আজকে তিনি 2 ওভার বোলিং করে 27 রান খরচ করেছেন। যেখানে নিজের প্রথম ওভারে তিনি 8 রান খরচ করেন, সেখানে নিজের দ্বিতীয় ওভারে 3টি ছক্কা সহ সর্বমোট 19 রান খরচ করেন। বোলিংয়ে তার এই বিবর্ণতার দিনে আজকে প্রথম পরাজয়ের সম্মুখীন হয় তার দল লস অ্যাঞ্জেলস। আজকে তারা সান ফ্রান্সিসকোর বিপক্ষে 6 উইকেটের ব্যবধানে পরাজিত হয়। আজকের এই পরাজয়ের ফলে 6 দলের এই টুর্নামেন্টে বর্তমানে তার দল লস অ্যাঞ্জেলস 4 নম্বর অবস্থানে অবস্থান করছে পয়েন্ট টেবিলের। আমরা যদি ঘটনাবহুল আজকের ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই শুরুতেই আজকের এই ম্যাচে টসে জয়ী হয়েছিল সান ফ্রান্সিসকো এবং টসে জয়ী হওয়ার পর লস অ্যাঞ্জেলসকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। কিন্তু ব্যাটিং করতে নামার পর shakib এর দল লস অ্যাঞ্জেলসের শুরুটা মোটেও সুখকর ছিল না, কারণ দলীয় 15 রানের মধ্যেই তারা সুনীল নারিন এবং উন্মুক্ত চাঁদের উইকেট হারায়। পরবর্তীতে shakibAlHasan এবং জেসন রয় 21 বল মোকাবেলা করে 29 রানের একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। তারও পরবর্তীতে জেসন রয় আউট হয়ে যাওয়ার পর shakibAlHasan এবং নীতিশ কুমার মিলে 31 বল মোকাবেলা করে 45 রানের আরও একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। মূলত এই দুই পার্টনারশিপের উপর ভর করে এবং শেষ দিকে আন্দ্রে রাসেলের আক্রমণাত্মক ব্যাটিংয়ের উপর ভর করে শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভার শেষে 6 উইকেটের বিনিময়ে 165 রানের একটা সংগ্রহ দাঁড় করাতে সক্ষম হয় লস অ্যাঞ্জেলস। আজকে লস অ্যাঞ্জেলসের হয়ে আন্দ্রে রাসেল 25 বল মোকাবেলা করে 40 রানের একটা আক্রমণাত্মক ইনিংস খেলে শেষ পর্যন্ত অপরাজিত থাকেন এবং shakibAlHasan 26 বল মোকাবেলা করে 35 রান করেন। অন্যদিকে আজকে সান ফ্রান্সিসকোর হয়ে ব্রডি কচ 24 রানের বিনিময়ে 2টি উইকেট শিকার করেন এবং হারিস রউফ 38 রানের বিনিময়ে 2টি উইকেট শিকার করেন। পরবর্তীতে 166 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর সান ফ্রান্সিসকোর শুরুটা কিন্তু মোটেও প্রত্যাশিত ছিল না, কারণ তারা দলীয় 15 রানের মাথায় তাদের উদ্বোধনী ব্যাটার জ্যাক ফ্রেজার ম্যাগার্কের উইকেট হারায়। যদিও পরবর্তী গল্পটা কেবলই ম্যাথিউ শর্ট এবং ফিন অ্যালেনের, কারণ এই দুই ব্যাটার মিলে দুর্দান্ত এক পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। এই দুজন মিলে 52 বল মোকাবেলা করে 116 রানের একটা আক্রমণাত্মক এবং কার্যকর পার্টনারশিপ গড়ে তোলেন। মূলত এই পার্টনারশিপের উপর ভর করেই শেষ পর্যন্ত 28 বল বাকি থাকতে 6 উইকেটের একটা জয়ের দেখা পায় সান ফ্রান্সিসকো। আজকে সান ফ্রান্সিসকোর হয়ে ফিন অ্যালেন 37 বল মোকাবেলা করে 63 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন এবং ম্যাথিউ শর্ট 26 বল মোকাবেলা করে 58 রানের আরও একটা দুর্দান্ত ইনিংস খেলেন। অন্যদিকে লস অ্যাঞ্জেলসের হয়ে আজকে স্পেন্সার জনসন 36 রানের বিনিময়ে 3টি উইকেট শিকার করেন। সুনীল নারিন 39 রানের বিনিময়ে একটি উইকেট শিকার করেন এবং যেমনটা বলছিলাম shakibAlHasan 2 ওভার বোলিং করে 27 রান খরচ করেছেন এবং কোনো উইকেটের দেখা পাননি। প্রিয় দর্শক, যেভাবে shakibAlHasan টানা দুই ম্যাচেই বোলিং বিবর্ণতার মধ্য দিয়ে যাচ্ছেন, তাতে করে shakibAlHasan এর এই বোলিং বিবর্ণতা নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।